সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে দেখো রুটি বানাতে বসে গেছি। এই যে থালায় কিন্তু অনেকগুলো রুটি অলরেডি আমার ভাজা হয়ে গেছে, আর এইখানে এই যে রুটি হচ্ছে। আর রুটিগুলো না ভারতের মানচিত্র বলতে পারো। আর কি বলতো, মানে চেষ্টা করে আমি গোল করে বানাতে পারি, কিন্তু সকাল সকাল না তাড়াহুড়ো করে বানাচ্ছি তো, তার জন্য কিন্তু রুটিগুলো অনেক কটা গোল হয়েছে, আবার অনেক কটা গোল হয়নি। তো এরকমই আমার মতো এরকম রুটি কারা বানাও এরকম মানচিত্র।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? সকাল থেকে তোমাদের সামনে আসার সময় হয়নি। তো মা, পিসি টিসি, তারপর ঠাম্মা ওরা যারা এসেছিল ওরা সকালবেলা চলে গেছে। সকালবেলা রুটি করে দিয়েছি, রুটি তারপর আলুর তরকারি করে দিয়েছিলাম, চাটা করে দিয়েছি। সকালবেলা তাড়াহুড়ো না, আর তোমাদের সামনে আসার সময় হয়নি। তো এখন এই তো ওরা এইমাত্র বেরিয়ে গেল, ওরা বেরিয়ে গেল। তারপর আমি স্কুলে গেছিলাম, স্কুলে যে খাবার দেয় মিড ডে মিলের খাবারটা এক্ষুনি নিয়ে আসলাম। নিয়ে এসে <laughs> আমার ছেলে জিসিবি দেখেছে। ও শুধু স্কুলে যায় কি জন্য জানো? জিসিবি দেখতে যায়, জিসিবি দেখতে যায়। তো চলো কাজ মোটামুটি হয়ে গেছে। কি চাপবে? ট্রাক্টর চাপবে? কি করে? ও শুধু ট্রাক্টর চাপবে, গাড়ি চাপবে। দেখো কত খেলাধুলা নিয়ে বসে আছে, দেখো, দেখেছো খেলাধুলা। ওর বিছানার মধ্যে সবসময় গাড়ি ঘোড়া খেলাধুলা থাকবে। আর ওইদিকে গ্যাসে বসিয়ে দিয়ে এসছি।
আর এইখানে যে কালকে যে মা নিয়ে এসেছিলো দুধ পুলি, তো সেটা একটু গরম করে নিচ্ছি। কেন বলো তো, কালকে তো নিয়ে এসছে, কালকে আর গরম করার সময় হয়নি, তাই সকালবেলা একটু গরম করে নিই, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। আর এটা আমাদের এখানে বলে দুধ পুলি, আর আমার বাবার বাড়িতে বলে চুষি পিঠে। তোমরা কে কী বলো কমেন্টে জানিও।
এ বাবু স্নান করবি না? ঘুমিয়ে যাস না। ওকে তেল মাখিয়ে দিয়েছি, এখন রোদে শুয়ে আছে। রোদ আসছে, মুখে রোদ লাগছে দেখে আমি ওই ওপর দিয়ে কাপড়টা একটু টাঙিয়ে দিয়েছি। আর রোদের কিন্তু ভালোই জোর আছে। আর এই যে ওর খাবার রেডি করে নিয়ে এসেছি, ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর স্নান করাবো। কেন বলো তো, ওকে না স্নান করানোর পরে না ওকে আর কিছু করানো যায় না। ওর গায়ে জল দিলে ও ঘুমিয়ে পড়ে, তার জন্য ওকে আগে খাওয়াবো, তারপরে আমি ওকে স্নান করাবো। আর ওর জল এ দেখো বোতলে করে, ওই দেখো বোতলে করে ওর জল রোদে দেওয়া আছে। আর জলটা বোতলে করে দেওয়া থাকলে না আবার আগুনের মতো গরম হয়ে যায়। গায়ে জল পড়লে ওকে মানে আর পাঁচ মিনিট রাখার আমার ক্ষমতা নেই। কেমন ঘুমিয়ে গেছে দেখেছো রোদ পেয়ে? এখানটাতে রোদ আসছে, তার জন্য এখানেই শুয়ে দিয়েছি। আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমারও স্নান টান করা হয়ে গেছে। দুপুরবেলা আজকে খাবার, আজকে ভাত নেই, আজকে রুটি। আর সকালবেলা কালকে রাতের ভাত ছিল, সকালবেলা ওটা খেয়েছি। আর এখন দুপুরবেলা, সকালবেলা যে রুটি বানিয়েছিলাম সেটা এখন দুপুরবেলা খাবো।
আর মেয়ে তো স্কুলে গেছে, তো এখন রান্না করলেই বা কে খাবে, খাওয়ার লোক নেই। তার জন্য দুপুরবেলা আজকে রান্না করবো না, সেই সন্ধ্যেবেলা রান্না করবো, আসুক তখন গরম গরম খাওয়া হবে।
চলো, অনেক দিন কিন্তু তোমাদের সাথে উঠানটা ঝাড় দেওয়া কিন্তু শেয়ার করা হয় না, কেননা শীতকাল তো তাড়াহুড়ো করে কাজ করি। আর আজকে ছাদের জামা কাপড়গুলো তুলে তারপরে ঘর দুয়ার ঝাড়পাট দিয়েছি, এরপরে সবার শেষে উঠোনটাও বিকেলবেলা একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
এই তুই কি দুষ্টু করছিস? ভেজলিন কি করছিলে? ভেজলিন ভেজলিনটা আটকে রেখে দাও, দিদি বকবে, বকা দেবে। এ দেখো এটা কি,
দেবো আমি।
কে খাবে? তোকে দেবো না। কি করছিস? ভেজলিন দিচ্ছিস? বাবা ঠোঁট ফেটে যাচ্ছে নাকি?
ইয়েতে একটা দেবো, দিদি দেবো।
হ্যাঁ তুমি ট্রাক্টর চাপো জিসিপি চাপো। বাবা ঠোঁটে ঘষছে দেখো ভেজলিন। বাবা আমাকে একটু দিয়ে দে বাবু। ভেজলিন দিচ্ছে। এটা লেবু খেয়ে নে, তাতে নে। সন্ধ্যের পর আর লেবু খাওয়া যাবে না, এখন খেয়ে নাও লেবু, নাও বসো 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 বসো। দিয়ে ভেজলিন দিয়ে লেবু খাবি? একটু নষ্ট করবি না কিন্তু, ঠিক আছে? তোর বেশি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, দিয়ে নষ্ট করবি। লেবু।
লেবু।
হুম
আই বন্ধুরা মাত না।
হাই বন্ধুরা, আমি বধ করি না।
কোন আই বন্ধুরা?
তুমি দুষ্টু ছেলে না? তুমি কি ছেলে?
বারো তেলে।
বাবা ও ভালো ছেলে। বন্ধুরা তোমরা কমেন্টে বলবে তো ও ভালো ছেলে না পচা ছেলে না দুষ্টু ছেলে, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? বলো লাইক করবে,
I
comment করবে, বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই যে রাত্রেবেলা সেদ্ধ ভাত বসিয়েছি ডেস্কিতে করে, আর এখানে এই যে ডিম ভাজবো, কেননা শুধু সেদ্ধ ভাত তো খাওয়া যাবে না, তার জন্য এখন আলু সেদ্ধ দিয়েছি আর এই ডিমটা এখন ভাজবো। আর এইখানটাতে একটা শুকনো লঙ্কা রেখেছি, শুকনো লঙ্কা দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এখন আলু ভাতাটা মাখবো আর এটাকে ভাজবো, পেঁয়াজটা ভাজবো।
আমাদের বমি।
কি দেবো বাবা? এ বাবা ডিমের খোলাটা ভেঙেছে কে? এ বাবা ডিমের খোলায় পা দিতে নেই, ছি ছি ছি, পায়ে ঢুকে যাবে, গন্ধ বেরোচ্ছে। চলে আসো সাইডে চলে আসো।
অনেক দিন পর আলু ভাতে দিয়ে সেদ্ধ ভাত খেলাম, আবার ডিম ভাজা। অনেক দিন খাওয়া হয়নি সেদ্ধ ভাত। আর সেদ্ধ ভাতটা আমরা রাত্রেবেলা করলে ফ্যানটা ঝরে না, ফ্যানটা সমেতই থাকে, ভালো লাগে খেতে ফ্যান সমেত সেদ্ধ ভাত। তোমরা কারা কারা খাও এরকম ভাত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমরা কিন্তু খাই। তবে যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই তো সেরকম হয় না, ও খেতে খুব ভালোবাসে। তো চলো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। আর আমার এই যে দুষ্টু ছেলে এখনও দেখো, ও মানে সব সময়তেই ওর গাড়ি, ওর গাড়ি গাড়ি,
ভালোবাসো আমাকে, ভালো
ওর সব সময়তেই বিছানার মধ্যে গাড়িগুলো নিয়ে খেলা করবে, এসব করবে।
ভালোবাসো আমাকে,
ওকে এখন ভালোবাসতে হবে, ঠিক আছে ভালোবাসছি। তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বাবা, তুমি আমার একটা মাত্র পুত্র।
ভালো।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আগামী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.